I hope you all are well. This is M D Mahid before you. I'm really pleased to be here today, though um, I'm not a good speaker or teacher, but right now I'm trying my level best to teach you English. শিক্ষার্থী বন্ধুরা, আজকে লাইভে এসেছি আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য, আমরা কিভাবে ইংলিশ শিখতে পারি সেই বিষয় নিয়ে কথা বলার জন্য লাইভে এসেছি। তো যদি এমন কেউ থাকে যে আপনারা ইংলিশ ইংলিশে কথা বলা শিখবেন, কোনো টিচার খুঁজে পাচ্ছেন না, কিংবা আপনি আপনার ছেলের জন্য কোনো টিচার খুঁজে পাচ্ছেন, এরকম হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে এই English Star চ্যানেলটি। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই আপনি একজন টিচার পেয়ে যাবেন। আপনি সাবস্ক্রাইব করে কমেন্টে এসে জানাবেন যে আপনার সন্তানের কি বিষয়ে আলোচনা করতে হবে বা ইংলিশ কি শিখতে চাই, সে কি ইংরেজি গ্রামার শিখবে নাকি ফোনেটিক্স, নাকি ইংলিশে কথা বলা শিখবে স্পোকেন ইংলিশ, নাকি একাডেমিক ইংলিশ, আমরা ঠিক সেই বিষয় নিয়েই আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনারা ফ্রিতে ইংলিশ শিখতে পারবেন। I hope you all will subscribe my channel and you will be able to learn spoken English here.
Dear friends, you know that practice makes a man perfect. I personally don't believe in merit, and some people say that the boy was so meritorious, so he has done well in the examination. But never, I don't believe in merit at all, because practice makes a man perfect. If you practice, you can develop, you can learn any language in the world.